বাংলাদেশের রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান হয়েছে বলে অনেকেই মনে করেন, এই বিষয়টিকে কিভাবে দেখেন?
আচ্ছা, এইটাকে আমি সেই ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি আকারেই দেখতে চাই। দেখবেন যে হাসিনার আমলে বাংলাদেশে প্রচুর আপনি জিহাদিদের উত্থান ঘটছে এবং এটার কয়দিন পরে পরে জঙ্গি নাটক দেখা যাইত।
হুম হুম হুম
বিষয়টা এমন না, আমি বলছি না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই, চরমপন্থা নাই, এটা আছে এবং এই ধরনের পলিটিক্স তো আমি সাবস্ক্রাইব করি না, পছন্দ করি না। এবং রাষ্ট্রীয় আইনের যেখানেই ব্যত্যয় ঘটবে সেইখানেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ তাদের বিরুদ্ধে মানে পদক্ষেপ নেবে।
হুম হুম
কিন্তু দেখেন এই যে ইউনূস সরকারের একটা বছর গেল, এইখানে কিন্তু দেখেন সেই ধরনের জঙ্গি নাটক করতে হচ্ছে না।
হুম
জঙ্গি নাটক করা ব্যতীতই কিন্তু বাংলাদেশ একটা স্টেবল রাষ্ট্র হিসেবে ফাংশন করতেছে।
হুম
বরঞ্চ আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় রাজনৈতিক কোন্দলে বিভিন্ন মানুষজন মারা যাচ্ছে, ব্যবসায়িক কোন্দলে ব্যবসায়িক স্বার্থেও বা দখল বেদখলে অনেক মানুষের মানে খুন হচ্ছে, ইভেন ক্যাম্পাসে পর্যন্ত লাশ পড়ার ঘটনা ঘটেছে বাংলাদেশে।
হুম হুম হুম
সেইখানে আপনি এই দক্ষিণ পন্থা বলে আবার যে ট্যাগিং এর রাজনীতি করতে যাচ্ছেন, বিশেষ ইসলামপন্থীদেরকে ইঙ্গিত করে তাদেরকে তাদের রাজনৈতিক অধিকার হাসিনা যেভাবে কেড়ে নিয়েছিল একই পন্থায় কেড়ে নেয়ার যে কৌশল করছেন, এটা আমি ব্যক্তিগতভাবে একটা কুটকৌশল মনে করি।
হুম।
এবং এই ধরনের রাজনীতি থেকে আমাদের বিশেষ করে যে বুমার্স পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে আমরা সতর্ক হতে বলবো, পরামর্শ দেব যে ভাই এই রাজনীতি বাংলাদেশ আর চলবে না। সো আপনারা এই ধরনের রাজনীতিকে বের হয়ে এসে সমাধান ভিত্তিক এবং জনগণের স্বার্থ যেখানে হাসিল হয়, স্বার্থ যেখানে সাধিত হয়, এই ধরনের ইতিবাচক ধারার রাজনীতি আপনারা করেন।